Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part ninety seven নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, স্বাস্থ্যসাথী প্রকল্পের সূচনা কবে হয়? তো স্বাস্থ্যসাথী প্রকল্পের সূচনা হয় দু হাজার ষোলো সালে। নেক্সট নাম্বার টু, স্বাস্থ্যসাথী প্রকল্পের মূল উদ্দেশ্য কী? তো স্বাস্থ্যসাথী প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে দশ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান করা। নেক্সট নাম্বার থ্রি, উৎকর্ষ বাংলা প্রকল্পের সূচনা কবে হয়? তো উৎকর্ষ বাংলা প্রকল্পের সূচনা হয় দু হাজার ষোলো সালে। নেক্সট নাম্বার ফোর, উৎকর্ষ বাংলা প্রকল্পের উদ্দেশ্য কী? তো উৎকর্ষ বাংলা প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষা দেওয়া। Next number five, safe drive save life প্রকল্পের সূচনা কবে হয়? তো সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পের সূচনা হয় দু হাজার ষোলো সালে। Next number six, safe drive save life প্রকল্পের উদ্দেশ্য কী? তো এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে পথ দুর্ঘটনা আটকানো। নেক্সট নাম্বার সেভেন, রূপশ্রী প্রকল্পের সূচনা কবে হয়? তো রূপশ্রী প্রকল্পের সূচনা হয় দু হাজার আঠারো সালে। নেক্সট নাম্বার এইট, রূপশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য কী? তো রূপশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে আঠারো বছর পেরোলেই মেয়েদের বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা প্রদান করা। নেক্সট নাম্বার নাইন, মানবিক পেনশন প্রকল্পের সূচনা কবে হয়? তো মানবিক পেনশন প্রকল্পের সূচনা হয় দু হাজার আঠারো সালে। নেক্সট নাম্বার টেন, মানবিক পেনশন প্রকল্পের উদ্দেশ্য কী? তো মানবিক পেনশন প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের মাসিক এক হাজার টাকা প্রদান করানো। নেক্সট নাম্বার ইলেভেন, কৃষক বন্ধু প্রকল্পের সূচনা কবে হয়? তো কৃষক বন্ধু প্রকল্পের সূচনা হয় দু হাজার উনিশ সালে। নেক্সট নাম্বার টুয়েলভ, কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্য কী? তো কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে কৃষকদের আর্থিক অনুদান এবং দু লক্ষ টাকার জীবন বীমা প্রদান করা। নেক্সট নাম্বার থার্টিন, জাগো প্রকল্পের সূচনা কবে হয়? তো জাগো প্রকল্পের সূচনা হয় দু হাজার উনিশ সালে। নেক্সট নাম্বার ফোরটিন, জাগো প্রকল্পের উদ্দেশ্য কী? তো জাগো প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক পাঁচ হাজার টাকা প্রদান করা। নেক্সট নাম্বার ফিফটিন, কর্মসাথী প্রকল্পের সূচনা কবে হয়? তো কর্মসাথী প্রকল্পের সূচনা হয় দু হাজার কুড়ি সালে। নেক্সট নাম্বার সিক্সটিন, কর্মসাথী প্রকল্পের উদ্দেশ্য কী? তো কর্মসাথী প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে বেকার যুবক যুবতীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করতে আর্থিক ঋণ প্রদান করা। নেক্সট নাম্বার সেভেন্টিন, পথশ্রী প্রকল্পের সূচনা কবে হয়? তো পথশ্রী প্রকল্পের সূচনা হয় দু হাজার কুড়ি সালে। নেক্সট নাম্বার এইটিন, পথশ্রী প্রকল্পের উদ্দেশ্য কী? তো পথশ্রী প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে পুরনো সড়কের মেরামত করা। নেক্সট নাম্বার নাইনটিন, দুয়ারে সরকার প্রকল্পের সূচনা কবে হয়? তো দুয়ারে সরকার প্রকল্পের সূচনা হয় দু হাজার কুড়ি সালে। নেক্সট নাম্বার টোয়েন্টি, দুয়ারে সরকার প্রকল্পের উদ্দেশ্য কী? তো দুয়ারে সরকার প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে রাজ্য সরকারের সমস্ত প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, Snehalaya প্রকল্পের সূচনা কবে হয়? তো স্নেহালয় প্রকল্পের সূচনা হয় দু হাজার কুড়ি সালে।
Next number twenty two, Snehalaya প্রকল্পের উদ্দেশ্য কী? তো স্নেহালয় প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের গৃহ তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা প্রদান করা। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, স্নেহের পরশ প্রকল্পের সূচনা কবে হয়? তো স্নেহের পরশ প্রকল্পের সূচনা হয় দু হাজার কুড়ি সালে। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, স্নেহের পরশ প্রকল্পের উদ্দেশ্য কী? তো স্নেহের পরশ প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে পরিযায়ী শ্রমিকদের জন্য এক হাজার টাকা প্রদান করা। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, বন্ধু প্রকল্পের সূচনা কবে হয়? তো বন্ধু প্রকল্পের সূচনা হয় দু হাজার কুড়ি সালে। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, বন্ধু প্রকল্পের উদ্দেশ্য কী? তো বন্ধু প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে ষাট বছরের বেশি বয়সের তপশিলি জাতির মানুষের মানুষদের প্রতি মাসে এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা প্রদান করা। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, Banglashree প্রকল্পের সূচনা কবে হয়? তো বাংলাশ্রী প্রকল্পের সূচনা হয় দু হাজার কুড়ি সালে। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, Banglashree প্রকল্পের উদ্দেশ্য কী? তো বাংলাশ্রী প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে উৎসাহ প্রদান করা। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, চা সুন্দরী প্রকল্পের সূচনা কবে হয়? তো চা সুন্দরী প্রকল্পের সূচনা হয় দু হাজার কুড়ি সালে। নেক্সট নাম্বার থার্টি, চা সুন্দরী প্রকল্পের উদ্দেশ্য কী? তো চা সুন্দরী প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে চা বাগানের গৃহহীন শ্রমিকদের আবাসন দেওয়া। তো এই হচ্ছে তিরিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part ninety seven নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।